নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল নিয়ে, আর আশা করছি এই ভিডিওটা তারা যারা Mohunbagan Eastbengal এর পাশাপাশি বাকি ভারতীয় দলগুলোকে নিয়েও খবর রাখতে পছন্দ করো, ভারতীয় ফুটবলকে পছন্দ করো, তাদের ভালো লাগবে। কারণ এই ভিডিওতে দুটো এমন দলকে নিয়ে কথা বলবো, এমন ক্লাবকে নিয়ে কথা বলবো সামনের মরশুমের জন্য, যাদের কিন্তু যখন লিগ শুরু হবে তখন তাদের দেখাটা ভীষণই এক্সাইটিং হতে চলেছে। তাদের বিদেশিগুলো সাইনিংও খুব এক্সাইটিং এবং তারা যেভাবে ইয়ং প্লেয়ারদের ব্যাক করছে সেটাও দেখতে খুব সুন্দর লাগছে। এবং সেই দুটো দল সুপার কাপের এক প্রকার কোয়ার্টার ফাইনালেই মুখোমুখি হতে চলেছে পাঁচ তারিখ। Punjab FC এবং Bengaluru FC একই গ্রুপে আছে এবং সেই ম্যাচেও দুই দলেরই ছ point plus six goal difference, এবং যদি সেই ম্যাচটাও ড্র হয় সেখানে পেনাল্টি শুট আউটও হবে। সেখানে কিন্তু ডিপেন্ড করে আছে সেই দুটো দলের মধ্যে কোন দলটা কোয়ালিফাই করবে তার উপর। বাট এখানে আমরা দুটো দলকে নিয়ে আলোচনা করব, তাদের ফরেন প্লেয়ারগুলোর দিকে দেখবো তারা কীরকম ফরেন প্লেয়ার সাইন করিয়েছে, কারণ তাদের সাইনিংগুলো একটু অন্যরকমের, ভালো সাইনিং, একটু অন্যরকম স্কাউট করে তারা প্লেয়ার এনেছে, যেটা খুবই ভালো লাগছে। এবং তার পাশাপাশি তারা যেভাবে ইয়ংস্টারদের সুযোগ দিচ্ছে সেটাও খুব সুন্দর লাগছে। মানে ভাবা যায়, যেখানে আমরা Mohunbagan এর মতো দলকে দেখছি তাদের মানে ডেম্পোর এগেনস্টে কামিংস, ম্যাকলারেন, রবসন সেই অ্যাটাক নিয়ে গোল করতে পারছে না, সেখানে Punjab FC বিদেশি থাকার পরেও আপফ্রন্টে তিনটে ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়ে নামছে। কিপজেনকে স্ট্রাইকার খেলাচ্ছে, নিনথই রাইট উইংয়ে খেলছে, লেফট উইং দিয়ে সুহেল স্টার্ট করছে এবং তারপরেও দুই ম্যাচে ছয় গোল করে দিয়েছে। উল্টো দিকে আমরা ব্যাঙ্গালোর এফসিকে একটা ম্যাচে দেখলাম কেলভিন সিংকে স্ট্রাইকার খেলাতে, আর একটা ম্যাচে কেলভিনকে উইংয়ে ইউজ করেছে, ভিনিত ভেঙ্কটেশকে ইউজ করছে। কেলভিন সিংয়ের মতো ইয়ংস্টার সুযোগ পেয়ে তার ক্লাসও দেখাচ্ছে, যেখানে গোল করেছে, অ্যাসিস্ট করেছে এবং অলরেডি অনেক ন্যাশনাল টিমে খেলা উইঙ্গারের থেকে তার খেলা বেটার লাগছে, কোয়ালিটি ওয়াইজ বলছি। ভিনিত ভেঙ্কটেশের মধ্যেও কোয়ালিটি আছে, যদিও সে মেনলি মিডফিল্ডার, তাকে উইংয়ে খেলাচ্ছে, তাকে যদি মিডফিল্ডে দেখা যায় আরও বেটার লাগবে। তো সেখানে কিন্তু এগুলো ভালো লাগছে এবং তাদের বিদেশি সাইনিংগুলো একটু অন্য রকমের। পার্টিকুলারলি Punjab FC, তারা ওই একই আইএসএল এ খেলা বিদেশিদের বেশি টাকা দিয়ে নেয়নি বা অস্ট্রেলিয়া থেকে প্লেয়ার আনেনি, খুব সুন্দর স্কাউট করেছে। তোমাদের বিদেশিগুলোর কথা বলছি আমি, ব্যাঙ্গালোর এফসির কথা বললে তারা চারজন বিদেশিকে কিন্তু এখন অব্দি অফিসিয়ালি সাইন করিয়েছে এই মরশুমের জন্য। সেই চারজন কারা কারা, যার মধ্যে একজনকে তো চেনোই তোমরা, রায়ান উইলিয়ামস, বত্রিশ বছর বয়সী আর কি অস্ট্রেলিয়ান অ্যাটাকার, যে মেনলি রাইট উইংয়ে খেলতে পছন্দ করে, তার পাশাপাশি লেফট উইং স্ট্রাইকার সব জায়গাতেই খেলতে পারে। ভারতের জাতীয় দলের খেলারও একটা ইচ্ছা প্রকাশ সে করেছে। রায়ান উইলিয়ামস কিনে নতুন করে কিছু বলার নেই, কোয়ালিটি প্লেয়ার, গতি আছে, স্কিল আছে, তো রায়ান উইলিয়ামস আছে। বাকি তিনজন নতুন সাইনিং, তার মধ্যে একজন হচ্ছেন Brian Sanchez. Brian Sanchez হচ্ছেন কিন্তু বত্রিশ বছর বয়সী আর্জেন্টিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার এবং তার পাশাপাশি সেকেন্ড স্ট্রাইকার খেলতে পারে, যে কিন্তু কেরিয়ারের বেশিরভাগ সময়টাই আর্জেন্টিনাতে খেলেছে। আর্জেন্টিনা সেকেন্ড ডিভিশনে উননব্বইটা ম্যাচ খেলার তার অভিজ্ঞতা আছে এবং নর্মালি যে সাউথ আমেরিকান ফ্লেভার বা আর্জেন্টাইন ফ্লেভার সেটা কিন্তু তার খেলার মধ্যে আছে।
সুন্দর স্কিল, ড্রিবল করতে পারে, ভালো থ্রু পাস দিতে পারে, সব মিলিয়ে কোয়ালিটি সাইনিং এবং এন্টারটেন করবে আমাদের লিগে, সেটা মনে হচ্ছে কিন্তু। দেন তিন নম্বর যে সাইনিং সেটা সালাউদ্দিন বাহি, যে কিন্তু একত্রিশ বছর বয়সী মরক্কোয়ান সেন্টার ব্যাক, যে তার কেরিয়ারের বেশিরভাগ সময়টা মরক্কোতেই খেলেছে। মরক্কোতে একশো আটটা ম্যাচ খেলার তার অভিজ্ঞতা আছে মরক্কোয়ান টপ ডিভিশনে, যেখান থেকে আমরা অনেক মরক্কোয়ান প্লেয়ারকে আইএসএল এ আসতে দেখেছি, ভালো করতে দেখেছি। রাজা ক্যাসাবালাঙ্কার মতো ক্লাবেও তার কিন্তু খেলার অভিজ্ঞতা আছে এবং এটাও একটা ইন্টারেস্টিং সাইনিং। এবং চার নম্বর সাইনিংটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ অনেক দিন ধরে আমি তো বলেছি, আরও অনেকে বলেছে যে এশিয়ার মধ্যেও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, পার্টিকুলারলি উজবেকিস্তানে অনেক ভালো কোয়ালিটির প্লেয়ার আছে। সেই মার্কেটটাকে আইএসএল ক্লাবরা সেরকম মানে কি বলবো যে এক্সপ্লোর করেনি। সেখানেই ভালো লাগছে Bengaluru FC একজন উজবেকিস্তানের মিডফিল্ডার নিয়ে এসেছে, আর এই প্লেয়ারটা ক্লিক করলে কিন্তু উজবেকিস্তান থেকে আমরা ভালো প্লেয়ার আসতে দেখবো, যেরকমটা মরক্কোতে হয়েছে। মরক্কোর থেকে তোমার ধরো শুরুর দিকে আহমেদ জাহু বা তাদের লিগ থেকে এসেছিল মুর্তাদা ফল, হুগো বুমোস এসেছিল মরক্কোয়ান প্লেয়ার। দেন মরক্কোর মার্কেটটা যেরকম আইএসএল ক্লাবরা এক্সপ্লোর করতে শুরু করে, সেম কিন্তু উজবেকিস্তানের মার্কেটটাও হতে পারে যদি এই উজবেকিস্তানের প্লেয়ারটা ক্লিক করে। এবং এখনও অবধি যতটুকু তার সুপার কাপে খেলা দেখেছি যথেষ্ট ইমপ্রেসিভ। Sirojiddin Kuziev, উনত্রিশ বছর বয়সী উজবেকিস্তানের সেন্ট্রাল মিডফিল্ডার, যার কিন্তু কেরিয়ার শুরু হয়েছিল নাসাফের আন্ডার টোয়েন্টি ওয়ান দল থেকে। দেন এফসি নাসাফের সিনিয়র টিম থেকেই তার ক্লাব ফুটবলের কেরিয়ার শুরু। আর নাসাফকে I think অনেক ভারতীয় ফুটবল ফ্যান চেনে, Mohunbagan সমর্থকেরা তো খুব ভালো করেই চিনবে। তো সেই নাসাফ থেকেই তার কেরিয়ার শুরু এবং কেরিয়ারের বেশিরভাগ সময়টাই সে কিন্তু উজবেকিস্তানের টপ ডিভিশনেই খেলেছে। উজবেকিস্তানের টপ ডিভিশন লিগে তার একশো ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। দেন কাপ কম্পিটিশন তো আলাদা, লাস্ট ইয়ারও সে উজবেকিস্তানের টপ ডিভিশনেই খেলছিল, যেখানে পনেরোটা ম্যাচ খেলেছে, যেখানে তার তিনটে গোলও ছিল লাস্ট মরশুম। তো সেখানে এবং ওভারঅল তার উজবেকিস্তান লিগে এগারোটা গোল আছে, পাঁচটা অ্যাসিস্ট আছে। তো যদি সেন্ট্রাল মিডফিল্ডার গোল করতে পারে সেটা খুবই ভালো। এবং এখন অবধি বেঙ্গালুরু এফসির হয়ে তার যা খেলা দেখেছি, সে কিন্তু মিডফিল্ডটাকে ডমিনেট করছে, অ্যাটাকে সাহায্য করছে, একটা অ্যাসিস্টও অলরেডি করে ফেলেছে, তার পাশাপাশি এফোর্ট দিচ্ছে, যেটা খুব দেখতে ভালো লাগছে। এবং অলরেডি দুটো ম্যাচ দেখেই মনে হচ্ছে লাস্ট ইয়ার পেদ্রো ক্যাপো খেলেছিল ওই জায়গাতে বেঙ্গালুরু এফসির, তার থেকে অনেক বেটার আপগ্রেড Bengaluru FC পেয়ে গিয়েছে। তো সেখানে কিন্তু এই প্লেয়ারটির দিকে নজর রাখতে হবে, কোয়ালিটি প্লেয়ার। এর আগেও আমরা কাসিমোভকে দেখেছি উজবেকিস্তান থেকে আসতে, বাট এই কুজিয়েভের কোয়ালিটি কিন্তু আরও বেটার লাগছে। তো সেখানে Bengaluru FC যারা খেলা দেখছো তাদের এই প্লেয়ারটার খেলা নিয়ে কি বক্তব্য কমেন্টে জানিও। দেন যদি আমরা Bengaluru FC থেকে চলে যাই পাঞ্জাব এফসির দিকে, তো পাঞ্জাব এফসিও কিন্তু কিছু এক্সাইটিং ফরেন সাইনিং করিয়েছে এবং তারা এখন অবধি পাঁচজন ফরেনারকে কনফার্ম করেছে। এবং সেই পাঁচজনই কিন্তু নতুন ফরেনার, মানে Punjab FC পুরনো কাউকে রাখেনি, আর যে পাঁচজনকে নিয়ে এসেছে প্রত্যেকে একদম নতুন মুখ, কেউ আমাদের পুরনো ভারতীয় ফুটবলে খেলা মুখ নয়। যেখানে প্রথমেই আছে Pablo Santos, তেত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক, যার কেরিয়ারে প্রচুর প্রচুর ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স আছে। মেনলি সে কিন্তু সেন্টার ব্যাক এবং সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারে, লেফট ব্যাক পজিশনে খেলতে পারে, মানে মাল্টিপল পজিশনে খেলতে পারে। এবং তার ওভারঅল কেরিয়ারের কথা বললে সে কিন্তু ব্রাজিল, পর্তুগাল, তুরস্ক, রাশিয়া, সৌদি আরবিয়া, আর্মেনিয়া এই প্রত্যেক দেশের টপ ডিভিশন লিগে খেলেছে। ব্রাজিলের টপ ডিভিশনের পাশাপাশি সেকেন্ড ডিভিশনেও খেলেছে। এক্সপিরিয়েন্স প্রচুর, মানে এত বড় বড় কান্ট্রির টপ ডিভিশন লিগে খেলা মানে তার কোয়ালিটি সেখানেই বুঝতে পারছো। এবং পর্তুগালের টপ ডিভিশন লিগে তার কিন্তু চৌষট্টিটা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, সঙ্গে সেখানে তার চারটে গোলও আছে। বাকি তো কাপ কম্পিটিশনও আছে, আমি শুধু টপ লিগের কথা বলছি। সেম ব্রাজিলের সেকেন্ড এবং থার্ড ডিভিশন লিগ মিলিয়ে তার পঁয়ষট্টির ওপর ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। তুরস্কের টপ ডিভিশনে খেলেছে, তো সেখানে কিন্তু বড় বড় জায়গায় তার খেলার অভিজ্ঞতা আছে। লাস্ট আর্মেনিয়াতে খেলছিল এবং অবশ্যই এক্সপিরিয়েন্স ডিফেন্ডার, যেটা ডিফেন্সে দরকার, তেত্রিশ বছর বয়স, তো একটা ভালো শাইনিং লাগছে। দেন দু নম্বর Punjab FC যে বিদেশিটাকে সাইন করিয়েছে তার নাম Samir Zelkovic, যে কিন্তু বসনিয়া হার্জেগোভিনিয়ার প্লেয়ার, তার বয়স আঠাশ বছর এবং তার পজিশনের কথা বললে সেও কিন্তু সেন্টার ব্যাক এবং সেন্ট্রাল মিডফিল্ড সেই দুটো পজিশনে খেলতে পারে এবং আপাতত যা দেখে মনে হচ্ছে পাঞ্জাব কোচ তাকে সেন্ট্রাল মিডফিল্ডে ইউজ করবে এবং অলরেডি তারও কিন্তু পাঞ্জাবের হয়ে একটা গোল করা হয়ে গেছে সেন্ট্রাল মিডফিল্ডে খেলে। বাকি তার কেরিয়ারের কথা বললে সে কিন্তু বসনিয়া হার্জেগোভিনিয়া সেখানেই মেনলি খেলেছে তার নিজের দেশে, যেখানে সেখানকার টপ ডিভিশনে তার কিন্তু একশো চারটে ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, সেকেন্ড ডিভিশনে চুয়ান্নটা ম্যাচ খেলেছে, বাকি তো কাপ কম্পিটিশনেও অনেক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এবং লাস্ট সে কিন্তু খেলছিল সার্বিয়ার টপ ডিভিশনে। এছাড়াও তার কিন্তু উজবেকিস্তানের লিগে খেলার অভিজ্ঞতাও আছে। বাকি সার্বিয়ার টপ ডিভিশনে লাস্ট ইয়ার সে কিন্তু একত্রিশটা ম্যাচ খেলেছে, যেখানে একটা গোল এবং দুটো অ্যাসিস্ট তার কিন্তু ছিল। তো সেখানে সেও রেগুলার গেম টাইমের মধ্যে আছে এবং সম্ভবত ইঞ্জুরি কনসার্নও তার খুব বেশি কেরিয়ারে নেই। বয়স আঠাশ হলেও তার কিন্তু অনেক ম্যাচ খেলার অভিজ্ঞতা হয়ে গেছে এবং এটাও কিন্তু একটা কোয়ালিটি শাইনিং পাঞ্জাবের জন্য লাগছে। দেন তিন নম্বরে পাঞ্জাব যে প্লেয়ারটাকে সাইন করিয়েছে তার নাম হচ্ছে Dani Ramirez, যে কিন্তু তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ প্লেয়ার এবং সে কিন্তু মেনলি অ্যাটাকিং মিডফিল্ডার এবং নম্বর টেন। তুমি পার্টিকুলারলি পাঞ্জাবের শাইনিংগুলো দেখো, Pablo Santos যে কিন্তু defender centre back mainly, then Samir Zelkovic যে কিন্তু ডিফেন্সের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে পারে, mainly central midfielder, then Dani Ramirez যে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার। মানে সব পজিশনগুলোর জন্য তারা বিদেশি নিয়েছে। বাকি যে দুজনকে সাইন করিয়েছে তারা কিন্তু স্ট্রাইকার, সেকেন্ড স্ট্রাইকার, উইঙ্গার সেই পজিশনগুলো কভার করে দেয়। মানে পাঁচটা বিদেশিরাই তারা মোটামুটি সব পজিশনগুলো কভার করে ফেলেছে। এটা হচ্ছে বুদ্ধি করে শাইনিং। বাকি ড্যানি রামিরেজের কথা বলছিলাম, তেত্রিশ বছর বয়স, অ্যাটাকিং মিডফিল্ডার এবং তার কেরিয়ারের শুরুটা কিন্তু হয় রিয়াল মাদ্রিদের ইউথ টিম থেকে। রিয়াল মাদ্রিদের under seventeen, under nineteen, then C টিমে খেলেছে, তারপর ভ্যালেন্সিয়া, গেটাফে তাদেরও বি টিমের হয়ে খেলেছে, বাট টপ লেভেলে সেইভাবে কিন্তু স্পেনে খেলতে পারেনি। তবে তার কেরিয়ারের বেশিরভাগ সময়টা সে কিন্তু কাটিয়েছে পোল্যান্ডে, যেখানে পোল্যান্ডে অলমোস্ট ছটা সিজন খেলেছে। পোল্যান্ডের টপ ডিভিশনে একশো পঁচিশটা এবং সেকেন্ড ডিভিশনে পঞ্চান্নটা, মানে প্রায় দুশোর কাছাকাছি ম্যাচ কিন্তু পোল্যান্ডে খেলার তার অভিজ্ঞতা আছে। রেকর্ডও ভালো, যেখানে পোল্যান্ডের টপ ডিভিশনে তার ছাব্বিশটা গোল, উনিশটা অ্যাসিস্ট, বা সেকেন্ড ডিভিশনে দশটা গোল, সতেরোটা অ্যাসিস্ট কিন্তু আছে। এছাড়াও তুরস্কের সেকেন্ড ডিভিশন, যেখানে সে কিন্তু লাস্ট খেলছিল তোমার ভারতে আসার আগে, সেখানেও তার চৌত্রিশটা ম্যাচে সাতটা গোল এবং চারটে অ্যাসিস্ট ছিল, মানে ভালোই ফর্মে আছে। এছাড়াও সে কিন্তু বেলজিয়ামের টপ ডিভিশনে খেলেছে, ইউরোপা লিগে খেলেছে, মানে অবশ্যই তার কেরিয়ারের যদি আমরা ওভারঅল দেখি ভালো ভালো জায়গাতে খেলেছে এবং ভালো ছন্দে আছে।
প্রচুর ম্যাচ খেলে আসছে, ফিটনেস লেভেল ঠিক জায়গাতে আছে, এই জন্যই ভালো লাগছে Punjab FC সাইনিংগুলো। তো Dani Ramirez তার দিকেও নজর রাখতে হবে, যেমন বেঙ্গালুরু এফসির Brian Sanchez যে টাইপের প্লেয়ার, ড্যানি রামিরেজও কিন্তু সেই টাইপের প্লেয়ার, ইভেন বেটারও হতে পারে। দেখা যাক সেখানে পাঞ্জাবের হয়ে সে কেমন করে। বাকি পাঞ্জাব কিন্তু দুজন নাইজেরিয়ান ফরওয়ার্ড সাইন করিয়েছে। প্রথমজন পাঞ্জাব এফসির উনত্রিশ বছর বয়সী নাইজেরিয়ান ফরওয়ার্ড Bede Osuji, যে কিন্তু মেনলি খেলে স্ট্রাইকার এবং উইঙ্গার হিসেবে। তাকে দুই পজিশনেই তার ওভারঅল ক্লাব ক্যারিয়ারে খেলতে দেখা গেছে এবং এই প্লেয়ারটা কিন্তু উনত্রিশ বছর বয়সের মধ্যেই তিনশোর ওপর প্রফেশনাল ম্যাচ খেলে ফেলেছে, যেখানে মেনলি সে কিন্তু খেলেছে স্লোভেনিয়ার লিগে, যেখানে কিন্তু দুশোটা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে তার স্লোভেনিয়ার লিগে এবং দুশোটা ম্যাচে তার চৌত্রিশটা গোল এবং সতেরোটা অ্যাসিস্ট আছে। বাকি স্লোভেনিয়ার সেকেন্ড ডিভিশন লিগেও কিন্তু তার সাতাশটা ম্যাচে চোদ্দোটা গোল আছে। ওভারঅল রেকর্ড ভালো, গোল করার ক্ষমতা আছে এবং তার পাশাপাশি কিন্তু লাস্ট খেলছিল তুরস্কের সেকেন্ড ডিভিশনে, সেখান থেকে আসছে, সেখানেও কিন্তু লাস্ট মরশুম উনত্রিশটা ম্যাচ খেলেছে, পাঁচটা গোল দুটো অ্যাসিস্ট আছে। তো সেখানে প্রচুর ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। যদি উইঙ্গার পজিশনে খেলে যে রেকর্ড দেখলাম সেটা তো দুর্দান্ত, ইভেন স্ট্রাইকার হিসেবেও খারাপ না এবং ভালো প্লেয়ার লাগছে। তো এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং সাইনিং। এবং তার পাশাপাশি আর একজন যে নাইজেরিয়ান প্লেয়ারকে সাইন করিয়েছে তার নাম কিন্তু এন Effiong. তার এন দিয়ে যে বানানটা আছে সেটা আমি উচ্চারণ করছি না, স্ক্রিনে লিখে দিচ্ছি, তোমরা দেখে নিও। এবং এই প্লেয়ারটাকেও একটু খেলতে দেখলাম, বেশ ভালো লাগলো। তার বয়স পঁচিশ বছর, তোমার সেন্টার ফরওয়ার্ড মেনলি, হাইট ছ ফুট পাঁচ ইঞ্চি, বিশাল হাইট আছে ভাই। ওভারঅল সে কেরিয়ারে খেলেছে তোমার ডেনমার্কের সেকেন্ড ডিভিশনে, কাজাকিস্তানের টপ ডিভিশনে, উজবেকিস্তানের টপ ডিভিশনে, ঘানার টপ ডিভিশনে এবং লাস্ট সে খেলছিল কিন্তু রোমানিয়াতে। তো ডেনমার্কের লিগে তার ছিয়াত্তরটা ম্যাচে কিন্তু গোল আছে সতেরোটা এবং তিনটে অ্যাসিস্ট আছে। এবং লাস্ট সে রোমানিয়াতে খেললেও লাস্ট বছরটা আমরা যদি পার্টিকুলারলি বলি, সে কিন্তু দু হাজার তোমার চব্বিশের ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি অবধি খেলেছে কিন্তু উজবেকিস্তানের টপ ডিভিশনে এবং সেখানে তার বেস্ট মরসুম গিয়েছে, উনত্রিশটা ম্যাচে কিন্তু সাতটা গোলের পাশাপাশি পাঁচটা অ্যাসিস্টও আছে। এবং আমরা জানি উজবেকিস্তান লিগের কোয়ালিটি যথেষ্ট ভালো, তার মানে এই প্লেয়ারটারও কিন্তু কোয়ালিটি আছে। এই প্লেয়ারটাও কিছুটা কাইন্ড অফ পিক সময় কিন্তু Punjab FC দলে আসছে। তো এইগুলো হচ্ছে পাঞ্জাব এফসির পাঁচটা বিদেশি এবং প্রত্যেকেরই কিন্তু সিভি খুব ইমপ্রেসিভ, দেখে মনে হবে যে এই প্লেয়ারটা স্পেশাল কিছু করতে পারে। তো সেখানে কিন্তু Punjab FC দলটার দিকে নজর রাখতে হবে এবং এমনও হতে পারে যে এই প্লেয়ারগুলো ভালো খেললেও দেখবে পরের বছর এদেরকে নিয়ে টানাটানি হচ্ছে। তো সেখানে কিন্তু Punjab FC যেখানে মোহাম্মদ সুহেলের মতো ভারতীয় প্লেয়ারের দিকে যেমন আমাদের নজর থাকবে, সেরকম এই বিদেশিগুলোর দিকেও নজর থাকবে। এবং এই হচ্ছে বর্তমান সময়ে দাঁড়িয়ে Bengaluru FC এবং পাঞ্জাব এফসির ফরেন প্লেয়ার, বেঙ্গালুরুর চারজন এবং পাঞ্জাবের পাঁচজন বিদেশি সম্বন্ধে তোমাদেরকে জানালাম। অবশ্যই ডিটেলে আলোচনা করতে গিয়ে একটু ভিডিওটা বড় হলো, তবে তারপরও যারা লাস্ট অবধি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি টিমগুলোকে নিয়ে এই টাইপের ভিডিও চাও কিনা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।